জানোয়ার, তুই আবার এসেছিস?
তাহলে শোন, গেট দিয়ে যে ছেলেটাই প্রথমে ঢুকবে তাকেই তোকে প্রপোজ করতে হবে।
হ্যাঁ বলুন স্যার, কি কথা রাখতে হবে?
তোমাকে আগামী এক মাসের জন্য আমার বউ সাজতে হবে, তুমি কি পারবে?
আপনি আমার জলজ্যান্ত আব্বু মাকে এইভাবে মেরে ফেললেন।
কি করব বলো, এটা করা ছাড়া আমার কাছে কোনো উপায় ছিল না।
শোন রুমিতা, তোর ক্ষমতা আমাদের ভালোই জানা আছে, মুখে বললে হবে না, কাজে করে দেখাতে পারবি কি?
হ্যাঁ অবশ্যই পারবো, এতে আবার বলার কি আছে?
তাহলে শোন, গেট দিয়ে যে ছেলেটাই প্রথমে ঢুকবে তাকেই তোকে প্রপোজ করতে হবে, তুই কি পারবি?
অবশ্যই পারবো, আর যদি পারি তাহলে কিন্তু আজ আমাকে তোদেরকে ট্রিট দিতে হবে। তোরা কি রাজি?
Okay done.
तू तो गया बेटे।
না না, একে আমি প্রপোজ করতে পারবো না।
ডিল is deal, তোকে একেই প্রপোজ করতে হবে।
না না, আমি পারবো না।
পারবো না বললে হবে না, এই নে ধর গোলাপ।
এ মা, এটা কি লেগে গেল? ছি ছি ছি।
I love you, আমি তোমাকে ভালোবাসি।
What, how dare you! তোমার সাহস তো কম নয়। তুমি কলেজের একজন সাধারণ স্টুডেন্ট হয়ে আমার মতো প্রফেসরকে প্রপোজ করতে এসেছো। তুমি জানো এই কথাটা প্রিন্সিপালকে বললে তোমাকে এক্ষুনি কলেজ থেকে রাস্টিকেট করে দেবে।
স্যার প্লিজ প্লিজ, আমি আপনাকে প্রপোজ করতে আসিনি, এটা তো জাস্ট একটা প্র্যাঙ্ক ছিল। প্লিজ স্যার প্লিজ, এটা প্রিন্সিপাল স্যারকে বলবেন না প্লিজ স্যার। প্রিন্সিপাল স্যার যদি আমাকে কলেজ থেকে রাস্টিকেট করে দেয় তাহলে আমি আব্বু মায়ের কাছে মুখ দেখাবো কি করে? প্লিজ স্যার, আসলে আপনার জন্য আমার মনে কোনো ফিলিংস নেই।
ঠিক আছে, আমি কাউকে বিষয়টা বলবো না, কিন্তু তোমাকেও আমার একটা কথা রাখতে হবে।
হ্যাঁ বলুন স্যার, কি কথা রাখতে হবে?
তোমাকে আগামী এক মাসের জন্য আমার বউ সাজতে হবে, তুমি কি পারবে?
কি? না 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 স্যার, এটা কখনোই সম্ভব না।
ঠিক আছে, তাহলে আমি এক্ষুনি প্রিন্সিপালকে গিয়ে তোমার সব কথা বলে দিচ্ছি।
না না স্যার প্লিজ, এ কাজ করবেন না স্যার, প্লিজ।
তাহলে তুমি ভেবে দেখো এখন কি করবে।
ওকে স্যার, আমি আপনার শর্তে রাজি।
তাহলে তোমার ফোন নম্বরটা আমাকে দাও, আর আমি যখনই কল দেব তখনই তোমাকে আসতে হবে, কথাটা মাথায় রেখো।
ঠিক আছে স্যার।
কিন্তু স্যার, আপনি হঠাৎ করে আপনার বউ সাজতে বললেন কেন আমাকে?
আসলে রুমিতা, কিছুদিন আগে আমার আব্বার স্ট্রোক হয়েছে।
ওগো, তুমি চিন্তা করো না, দেখবা তুমি খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবা।
ওগো, সাহেব কি এসছে? আহ আহ,
হ্যাঁ হ্যাঁ, আমি সাহেবকে ফোন করেছিলাম, ও এখনই চলে আসবে।
আব্বা, তোমার কি হয়েছে?
সাহেব, তুই যখন কলেজে ছিলি তারপর হঠাৎ তোর আব্বার বুকে ব্যথা করছিল, তাই আমি ডাক্তারকে ফোন করেছিলাম। উনি এসে বললেন তোর আব্বার স্ট্রোক হয়েছে, আর এখন নাকি তোর আব্বাকে বেড রেস্ট থাকতে হবে, আর এমন কিছু করা যাবে না যাতে তোর আব্বা খুব কষ্ট পায়, তাহলে কিন্তু তার অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
ঠিক আছে মা, তুমি কোনো চিন্তা করো না।
আহ, বাপ, তুই যদি চাস আমি ভালো থাকি, আহ, তাহলে গত সপ্তাহে যে মেয়েটাকে দেখিয়ে আসলাম, তুই ওই মেয়েটাকে বিক্রি ফেল বাপ। আহ, এটাই আমার শেষ ইচ্ছা। আহ, আহ।
এতে সমস্যা কোথায়? আপনি বিয়েটা করে ফেলুন।
আসলে আমি যখন কলেজে পড়তাম তখন আমি একজনকে ভালোবাসতাম। কি গো রিয়া, তোমার আসতে এত দেরি? তুমি জানো আমি কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি।
সাহেব, তোমাকে আর অপেক্ষা করতে হবে না, এই আমাদের শেষ দেখা।
ইয়ে কি বলছো তুমি রিয়া?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। আজ পর্যন্ত একটা চাকরি জোগাড় করতে পারলে না, তোমার সাথে কে সম্পর্ক রাখে? শোনো, আজ থেকে আমাদের ব্রেকআপ। তুমি আর কোনোদিন আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে না, আন্ডারস্ট্যান্ড?
ইয়ে তুমি কি বলছো রিয়া? আমি তোমাকে এত ভালোবাসি আর তুমি আমার সাথে ব্রেকআপ করবো বলছো?
হ্যাঁ বলছি, কারণ বাড়ি থেকে আমার বিয়ে ঠিক করে ফেলেছে, আর ছেলে প্রাইমারি টিচার, আর ওই ছেলেকে বাদ দিয়ে তোমাকে আমি কি করে বিয়ে করতে পারি?
কিন্তু রিয়া, আমি যে তোমাকে অনেক ভালোবাসি।
শোনো, সংসার করতে গেলে শুধু ভালোবাসলেই হয় না, তার জন্য টাকা পয়সা লাগে। তোমার কি সেটা আছে? সেটা যখন নেই তো আজকের পর থেকে তোমার রাস্তা আলাদা আর আমার রাস্তা আলাদা। তুমি আর আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবে না। আশা করছি তুমি কথাটা বুঝতে পেরেছো।
রিয়া যেও না, যেও না, আমাকে ছেড়ে যেও না রিয়া, যেও না।
সবই তো বুঝতে পারলাম, কিন্তু হঠাৎ করে আপনার বউ সাজতে বললেন কেন আমাকে?
কিন্তু আব্বা, আমি যে একটা মেয়েকে ভালোবাসি, বিয়ে করলে আমি ওকেই করব।
তাই নাকি রে বাপ? সে তো খুব ভালো কথা। তাহলে তুই আর দেরি করিস না, তুই কালকেই বৌমাকে আমাদের বাড়িতে নিয়ে আয়। আমি ওর সাথে কথা বলে তোদের বিয়েটা তাড়াতাড়ি সেরে ফেলবো। ঠিক আছে বাপ?
ঠিক আছে আব্বা, তুমি এখন রেস্ট করো। এবার তো সবটা বুঝতে পারলে। আসলে এখন তো আমি কাউকে ভালোবাসি না, তাই তোমাকে আমার বউ সাজতে বলছি। মাসখানেকের মধ্যে আব্বা সব ভুলে যাবে, তখন তুমি তোমার মতো থাকবে আর আমি আমার মতন।
ঠিক আছে, কিন্তু আজকেই শেষ, এরপরে কিন্তু আমি আপনার কোনোদিন বউ সাজতে পারবো না।
ওকে ওকে, তাহলে কফিটা শেষ করো।
এই মা, তুই চিন্তা করিসনি, এটা তুই চলে এসছিস, এইবার আমি একবারে সুস্থ হয়ে যাব। তা হ্যাঁ রে মা, আমার এই গাধাটার সাথে তোর প্রথম কোথায় দেখা হয়েছিল?
এবার কি বলবো?
কি কিছু একটা বলে আপাতত মেকআপ তো দাও।
ও আব্বু, আসলে ওই মাছ।
মাছ মানে?
ও ও আসলে আব্বা, আমি একদিন বাজারে মাছ কিনতে গিয়েছিলাম, দিয়ে ওইখানেই তোমার বৌমার সঙ্গে প্রথম দেখা হয়। সেদিন তো ও আবার ওই বাজারে পুঁটি মাছ কিনতে এসেছিল।
তাই নাকি রে মা? যাক, ছেলেটাকে একদিন বাজারে মাছ কিনতে পাঠি, তাও একটা কাজের মতন কাজ হয়েছে। তা মা, তোর বাড়িতে কে কে আছে তাদের ফোন নাম্বারটা একটু দে, আমি তাদের সাথে কথা বলি, তোদের দুজনের বিয়ের কথাটা ফাইনাল করে ফেলি।
আব্বা, ওর বাড়িতে তো কেউ নেই। ওর আব্বা মা অনেক আগেই এক অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। ওই এক দুঃসম্পর্কে নানির বাড়িতে থাকে। নানিরও বয়স হয়েছে, ও আর ফোন টোন ব্যবহার করে না। তার সাথে আবার তুমি কি কথা বলবা?
ও তাই নাকি রে মা? ঠিক আছে, তাহলে আমি একটু সুস্থ হই, দি তোর নানির কাছে গিয়ে আমি তোদের দুজনের বিয়ের কথাটা পাকা করে ফেলবো। ঠিক আছে মা?
ঠিক আছে আব্বু।
আব্বা তুমি অত কথা বলো না তো, তো তুমি এখন রেস্ট করো।
বাহ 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 স্যার, আপনি আমার জলজ্যান্ত আব্বু মাকে এইভাবে মেরে ফেললেন।
কি করব বলো, এটা করা ছাড়া আমার কাছে কোনো উপায় ছিল না।
সাহেব, বৌমাকে নিয়ে তাড়াতাড়ি এদিকে আয়, তোদের জন্য আমি চা জলখাবারের ব্যবস্থা করেছি।
ঠিক আছে মা, আসছি।
রুমিতা, তুমি কোথায় আছো? প্লিজ তাড়াতাড়ি একবার আমাদের বাড়িতে এসো। আব্বা খুব অসুস্থ আর বারবার তোমাকে দেখতে চাইছে।
দেখুন স্যার, আমি তো আপনাকে আগেই বলেছি আমি আর এইভাবে অভিনয় করতে পারবো না। আপনার আব্বু মা দুজনেই খুব ভালো মানুষ, আমি চাই না আমার কারণে তারা কোনো কষ্ট পাক।
প্লিজ রুমিতা, আমার কথাটা একবার বোঝার চেষ্টা করো। আব্বার শরীরটা আবার খারাপ হয়েছে, তোমাকে বারবার দেখতে চাইছে। প্লিজ এই শেষবারের মতো তুমি আর একবার আমাদের বাড়িতে এসো। আমি কথা দিচ্ছি আর তোমাকে কোনোদিনও আমাদের বাড়িতে আসার কথা বলবো না।
উফ, ঠিক আছে স্যার, কিন্তু মনে রাখবেন এটাই কিন্তু লাস্ট। আব্বু ভালো আছেন?
মা, তুই যখন এসছিস তুই তোর বাড়িতে ফোন করে বলি দে, তুই আজকের রাতটা আমাদের বাড়িতেই থাক, ঠিক আছে মা?
হ্যাঁ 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 আব্বা, তুমি চিন্তা করো না, রুমিতা আজকের রাতটা আমাদের বাড়িতেই থাকবে। তুমি টেনশন করো না তো। কি গো রুমিতা, থাকবা না?
হ্যাঁ হ্যাঁ আব্বু থাকবো, আপনি রেস্ট করুন। আপনি আপনার আব্বুকে মিথ্যে আশ্বাস দিলেন কেন? আমি যদি আজকে আপনাদের বাড়িতে থাকি তাহলে বাড়িতে আমি কি জবাব দেব? আর তাছাড়া আমার বয়ফ্রেন্ডই বা কি ভাববে?
কি ব্যাপার রুমিতা, তুমি কি কাউকে তাহলে ভালোবাসো?
হ্যাঁ, আমি একজনকে ভালোবাসি।
দেখো রুমিতা, ওটা তোমার পার্সোনাল লাইফ, আমি সেখানে কিছু বলবো না। কিন্তু তুমি যদি আমার বাড়িতে না থাকো আর আমার আব্বার যদি কিছু হয়ে যায়, তখন আমি আমার মাকে কি জবাব দিব? উনি তো বাড়িতেও নেই, আর কালকে ছাড়া মা বাড়িতে ফিরতেও পারবে না। প্লিজ রুমিতা, তুমি আমার ব্যাপারটা একবার বোঝার চেষ্টা করো। তুমি বাড়িতে কিছু একটা বলে আজকে রাতটা এখানে থেকে যাও।
ঠিক আছে স্যার, কিন্তু এই কথা আপনি কোনোদিন কাউকে বলবেন না।
হ্যাঁ, আমি কথা দিচ্ছি, আমি এ কথা কাউকে বলবো না।
হ্যালো মা, এই দেখো আমি একটু নাজমাদের বাড়িতে আছি, আজকে আমি বাড়ি ফিরতে পারবো না, ঠিক আছে মা? না না কোনো সমস্যা না। আচ্ছা মা, রাখছি।
বাহ, এ তো মিরাক্কেল হয়ে গেছে। আপনি তো এখন আগের থেকে অনেক সুস্থ।
তাই নাকি ডাক্তারবাবু? আমি এখন সুস্থ?
হ্যাঁ, আরে মশাই, মন সুস্থ থাকলে শরীর আপনা আপনিই সুস্থ হয়ে যায়। শুনুন, আপনি দুশ্চিন্তা করবেন না, সবসময় হাসি খুশি থাকবেন, তাহলে দেখবেন কোনো রোগ আপনার শরীরে বাসা বাঁধতে পারবে না। আমি এখন আসি।
ওগো সোনালি, তুমি জানো আজকে আমি সুস্থ হয়েছি শুধু আমার বৌমার জন্য।
তুমি ঠিকই বলেছ, আমি সাহেবের মুখে সবই শুনেছি। বৌমা যদি কালকে তোমাকে যদি ওইভাবে যত্ন না করতো তাহলে তুমি কখনোই অত তাড়াতাড়ি সুস্থ হতে পারতা না।
ওগো, তা আমার বৌমা কই? সেই যে সকালে গেল তা তো এখনো আসলো না। সাহেব, তুই নয় আমাকে ওদের বাড়িতে নিয়ে চল, আমি আজকেই তোদের বিয়েটা পাকা করে ফেলতে চাই।
না না আব্বা, তোমাকে কোথাও যেতে হবে না, তুমি রেস্ট করো, আমি এক্ষুনি রুমিতাকে তোমার কাছে আনার ব্যবস্থা করছি।
যা বাপ যা, তাড়াতাড়ি যা তো, তুই আর দেরি করিস না, তাড়াতাড়ি যা।
ইম্পসিবল রুমিতা, এত কিছু শোনার পর আমি আর তোমার সাথে কোনো সম্পর্ক রাখতে পারবো না।
প্লিজ শুভ, তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো। আসলে স্যারের আব্বু অসুস্থ ছিলেন বলে আমি এই নাটকটা করতে বাধ্য হয়েছি। স্যারের জন্য আমার মনে কোনো ফিলিংস নেই, আমি শুধু তোমাকে ভালোবাসি শুভ, তুমি বিশ্বাস করো।
হ্যাঁ, কি যে বলো, নাটক? হ্যাঁ নাটকই তো শুরু করেছো, তবে স্যারের সাথে না, নাটকটা করেছো তুমি আমার সাথে। আমার সাথে তুমি ভালোবাসা নাটক করেছো। আসলে মেয়েরা তোমরা এরকমই হও, তোমরা যার কাছে বেশি টাকা দেখো তোমরা তার কাছেই চলে যাও, তোমাদের কাছে ভালোবাসার কোনো মূল্য নেই।
হে কি বলছো শুভ, তুমি কি আমাকে একটু বিশ্বাস করো না?
না, বিশ্বাস করি না।
তাহলে আমাদের এতদিনের ভালোবাসা সব কি মিথ্যে শুভ?
হ্যাঁ মিথ্যে। তোমার মতো মেয়েরা কাউকে ভালোবাসতে জানে না, শুধু ভালোবাসা নিয়ে খেলতে পারো। You are a cheater, তুমি আমার সাথে চিট করেছো।
তুমি আমার সঙ্গে কি ব্রেকআপ করবে? যাও, আমি তোমার সঙ্গে ব্রেকআপ করছি। যে ভালোবাসাতে বিশ্বাস নেই সেই ভালোবাসা বয়ে বেড়ানোর কোনো দরকার নেই। চলে যাও আমার চোখের সামনে থেকে। জানোয়ার, তুই আবার এসেছিস? স্যার আপনি আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি আপনাকে শুভ ভেবে চড় মেরে দিয়েছি। I am sorry sir.
না রুমিতা, তোমার ক্ষমা চাওয়ার কোনো প্রয়োজন নেই। ক্ষমা তো আমি তোমার কাছে চাইবো। আমি বুঝতেও পারিনি আমার এই ছোট্ট উপকার করতে গিয়ে তোমার এত বড় সর্বনাশ হয়ে যাবে। I am sorry Rumita, পারলে তুমি আমাকে ক্ষমা করে দাও।
না স্যার, এখানে আপনার কোনো দোষ নেই। আসলে আমি শুভকে চিনতেই ভুল করেছিলাম। তবে স্যার, আপনার কাছে আমার একটা হাত জোর করে অনুরোধ রইল, আজকের ঘটনাটা আপনি কাউকে বলবেন না, কারণ এইসব কথা যদি আমার আব্বু মা জানতে পারে তাহলে আমি আর তাদের কাছে মুখ দেখাতে পারবো না। আর আমাকে এইসব জানার পরে কোন ছেলে বা বিয়ে করবে, আপনি বলুন।
রুমিতা, আমার প্রথম ব্রেকআপটা হয়ে যাওয়ার পর আমি ভেবেছিলাম পৃথিবীতে সব মেয়েই সমান, কিন্তু তোমাকে দেখার পর আমার সেই ভুল ধারণাটা আজ ভেঙে গেছে। তুমি যেভাবে আমার পরিবারের পাশে দাঁড়িয়েছিলে তা দেখে সত্যিই আমি অনেক খুশি। তাই তুমি যদি রাজি থাকো আমি তোমাকেই বিয়ে করতে রাজি।
এ আপনি কি বলছেন স্যার?
হ্যাঁ রুমিতা, আসলে তোমার সাথে থাকতে থাকতে কখন যে মনের অজান্তে আমি তোমাকে ভালোবেসে ফেলেছি সেটা আমি নিজেও বুঝতে পারিনি। তাই আমি চাই তোমাকে বিয়ে করে সত্যি সত্যিই আমার বউ বানাতে। তুমি কি রাজি?
কিন্তু স্যার, আপনি আমার অতীতটা জেনেও আমাকে বিয়ে করতে রাজি হচ্ছেন?
দেখো রুমিতা, তোমার অতীত নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। আমার যা জানার সবটাই জানা হয়ে গেছে, এখন শুধু তোমার মতামতটা বাকি।
ওকে স্যার, আমিও আপনাকে বিয়ে করতে রাজি।
তাহলে আজ থেকে আমি আর তোমার স্যার নই, আর তুমিও আমার স্টুডেন্ট নও। ওকে?
ওকে সাহেব, I love you.
I love you too Rumita.
ভালোবাসা বলা হয়নি তবুও ভালোবাসি, দেখা হয়নি তবুও তোমায় মন দিয়ে দেখি। তুমি সূর্য হয়ে ছড়াও মিষ্টি রোদের আলো, এক নিমেষে সরিয়ে দাও আমার আঁধার কালো। সব মুহূর্ত তোমার ছোঁয়ায় হয়ে যে।